ভালো আছো? আমি এখন আছি বোটানিক্যাল গার্ডেনের লেকের পাশে। আমরা বেসিক্যালি হাইড্রা শিকার করতে আসছি। হাইড্রা হচ্ছে নিডারিয়া পর্বের প্রাণী, দ্বিভ্রূণস্তরী প্রাণী, এবং হাইড্রাগুলোকে নর্মালি মিঠা পানিতে পাওয়া যায়, লেকের পানি, পুকুরের পানি, যে পানিগুলো অনেক স্বচ্ছ, ময়লা আবর্জনা নাই এবং যে পানিতে কোনো স্রোত নাই, ঢেউ নাই, এরকম পানিতে কিন্তু হাইড্রা ভালো জন্মে। তো আমরা দেখব কীভাবে হাইড্রা শিকার করতে হয় এবং সেই হাইড্রা কীভাবে অবজার্ভ করতে হয়। খুব সুন্দর করে আস্তে করে কিছু পানি নিয়ে নিচ্ছি, কারণ এখানকার পানিতেই থাকার সম্ভাবনা বেশি। এবং আমি এই যে পানি নিয়ে নিলাম, এবং এটাকে আমাকে স্থির অবস্থানে 10-15 মিনিট রাখতে হবে সুন্দর করে দেখার জন্যে। এবং তারপর যদি এই স্যাম্পলটা কার্যকর হয়, তারপর এটাকে আমি একটা সুন্দর কাঁচের পাত্রের মধ্যে আমি রাখবো। এরা তার যে পাদচাকতি থাকে, সেই পাদচাকতি দিয়ে এই গাছের পাতা বা গাছের মূলের সাথে আবদ্ধ হয়ে উল্টা হয়ে কোষিকাগুলোকে মুক্ত করে ঝুলে থাকে। সো আমরা এখানে দেখার চেষ্টা করবো এখানে আমরা পাই কিনা। তো আমরা এখানে যে স্যাম্পলটা কালেক্ট করেছি, এইখানে আমি দেখতে পাচ্ছি খালি চোখে যে বেশ কিছু ছোট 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 জীব বা প্রাণী এখানে নড়াচড়া করছে। তো এখানে হাইলি পসিবিলিটিস আছে এখানে হাইড্রা খুঁজে পাওয়ার। তো আমরা এটা এখন বাসায় নিয়ে যাব এবং নিয়ে যাওয়ার একটা পরিষ্কার পাত্রের মধ্যে রাখবো, রেখে তারপর সেটাকে হাইড্রা খুঁজে।
বাসায় এসে এই পানিগুলোকে এই উদ্ভিদ সহ আমি এখানে রেখে দিয়েছি এবং অনেকক্ষণ পর্যবেক্ষণ করার পর আমি খেয়াল করলাম এখানে আমি বেশ কয়েকটা হাইড্রা আমি দেখতে পেরেছি এবং ক্লোরো হাইড্রা যেটা সবুজ হাইড্রা সেটাও আমি এখানে পেয়েছি এবং যেটা কিনা বর্ণহীন হাইড্রা, Hydra vulgaris, এটাও আমরা এখানে পেয়েছি। তো এরা আসলে কিভাবে মুভমেন্ট করে সেটা আমরা এখন ক্যামেরা সেট করে দেখার চেষ্টা করব এবং তারপরে আমরা এর মাইক্রোস্কোপিক স্ট্রাকচারটাও দেখার চেষ্টা করব।
ক্লো হাইড্রা ভিরিডিসিমার একটা স্যাম্পল নিয়ে আমরা এবার স্লাইড তৈরি করেছি। খুব সহজভাবে এখান থেকে হাইড্রা ভিরিডিসিমাটাকে নিয়ে এখানে রেখেছি এবং তার উপর কভার স্লিপ দিয়ে দিয়েছি। এবার এটাকে আমরা এবার মাইক্রোস্কোপে রাখবো এবং মাইক্রোস্কোপে রেখে দেখার চেষ্টা করবো যে ইন্টারনাল স্ট্রাকচার কেমন। এবং